সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো। জয় সিদ্ধিদাতা গণেশের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 8ই অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 21শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুগণ, আজ আশ্বিন মাসের বুধবার, তাই আজকের দিনে ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের মহামূল্যবান মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। নিজেদের সময় অনুযায়ী যে কোনো মন্ত্র আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই জীবনে এক পূর্ণতা লাভ হবে। এবং বন্ধুগণ, আজকের দিনে যে কোনো কাজের ক্ষেত্রেই ভগবান শ্রী গণেশের নাম করে কাজকর্ম শুরু করুন। যে কোনো কাজের ক্ষেত্রেই একবার বলুন ওম লক্ষ্মী গণেশায় নমঃ। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সিদ্ধিদাতা গণেশের জয় অথবা জয় বাবা গণেশ লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী। আজকের করণ তৈতিল। এরপরেই শুরু হচ্ছে আজকের গড়করণ। আজকের যোগ হচ্ছে হর্ষণ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 17 মিনিট ও 30 সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 59 মিনিট এবং 39 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 40 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 7টা বেজে 21 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 45 মিনিট ও 10 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 31 মিনিট এবং 59 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের দিনে কোনো শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা নিজেদের রাশি অনুযায়ী যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি ও কর্কট লগ্নের মানুষদের প্রথম ভাবে রয়েছে চন্দ্র এবং আপনাদের রাশিতে দ্বাদশ ভাবে রয়েছে কিন্তু প্রেম বিরাগী গ্রহ মঙ্গল। বুধ আপনাদের রাশিতে রয়েছে প্রথম ভাবে এবং শুক্র কিন্তু আপনাদের রাশিতে রয়েছে চতুর্থ ভাবে। এবার শনি কিন্তু দেখা যাচ্ছে আপনাদের রাশিতে পঞ্চম ভাবে এবং রাহুকেও দেখা যাচ্ছে আপনাদের রাশিতে ষষ্ঠ ভাবে। তো কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের যে গ্রহ নক্ষত্রের গোচর, এর ফলে আপনাদের বেশ কিছু পরিকল্পনা সফল হতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে যে সমস্ত পরিকল্পনা আপনি করবেন কিংবা নিজের মতো করে গুছিয়ে যে কাজগুলিকে করবেন সেগুলি থেকে কিন্তু ভালো লাভ আসতে পারে কিংবা সেই পরিকল্পনাগুলি কিন্তু সফল হতে পারে। সময়ের মধ্যে অনেকগুলি কাজ করতে পেরে আপনারা কিন্তু মানসিক দিক থেকে খুবই খুশি থাকবেন। আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো নাও হতে পারে। আপনারা একটু নিজেদের পরিশ্রম অনুযায়ী কাজকর্ম করবার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুগণ, আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বুদ্ধিমত্তার প্রয়োজন রয়েছে। আজকের দিনে চাকরি কিংবা ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই ভালো হবে। অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা কোনো মতেই কিন্তু ভালো হবে না। এবং আপনাদের জানিয়ে রাখি, অনেক ছোট বড় কাজকর্মের ক্ষেত্রে প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের সহযোগিতা পেতে পারেন। যারা মালিক রয়েছেন, অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানি কিংবা যে কোনো রকম দলের টিমের লিডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সহকর্মী কিংবা আপনার যে কর্মচারী যারা রয়েছে তাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন এবং তাদের মাধ্যমেই কিন্তু আজকে আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন। অর্থাৎ আজকের দিনটা আপনাদের জন্য এমন হতে পারে যে আপনি নিজের প্রচেষ্টায় যতটা না কিছু করতে পারবেন তার থেকে কিন্তু অন্য কারোর সহযোগিতায় বেশি কিছু করার সুযোগটা বেশি রয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা মানুষের সঙ্গে নিজের ব্যবহার কাজকর্ম একটু ঠিক রাখার চেষ্টা করবেন, কথাবার্তার ওপর মনোযোগ দেবেন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক সম্পর্কে। দেখুন, আজকের দিনে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সংবেদনশীলতা প্রয়োজন। আপনাদের জীবন সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। বিবাহিতদের জন্য কিন্তু দিনটি খুব ভালো হবে। একে অপরের মধ্যে সমস্যা কিংবা একে অপরের মধ্যে বিভিন্ন রকম কথাগুলি ভাগাভাগি করে নিতে পারবেন। নিজেদের সমস্যাগুলিকে বুঝতে আজকে আপনাদের সুবিধা হবে। তবে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা নতুন সদ্য সদ্য প্রেম করেছেন কিংবা সদ্য হয়তো কাউকে নিজের মনের কথা প্রকাশ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংবেদনশীলতা প্রয়োজন, অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি বেশি দেখা দিতে পারে। এবার আপনাদের জানিয়ে রাখি, দেখুন, যেহেতু প্রেম বিরাগী গ্রহ আপনাদের রয়েছে তৃতীয়ভাবে, তৃতীয় ভাবের অধিপতি হওয়ার কারণে আপনাদের প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো হলেও অর্থভাগ্য কিন্তু খুব একটা ভালো হবে না। তবে জানিয়ে রাখি, যদি পাওনা আদায় হওয়ার থাকে কিংবা কারোর কাছ থেকে টাকা পাবেন এমনটা হয়ে থাকে, তাহলে সেই কথা কিন্তু আজকে বিফলে যাবে না, অর্থাৎ আপনি অবশ্যই আজকে টাকা পাবেন। এছাড়াও লটারি ফাটকার মাধ্যমে কম বেশি অর্থ হতে পারে। এবার আপনাদের জানিয়ে রাখি যে অর্থ আপনাদের লাভ যেমন রয়েছে ঠিক সেরকম আপনাদের কিন্তু খরচও রয়েছে, অর্থাৎ লাভের তুলনায় খরচ কিন্তু দ্বিগুণ মাত্রায় রয়েছে।
আপনি 10 টাকা লাভ করে এমনটা মনে করতে পারবেন না যে আপনি বেশি খরচ করে ফেলবেন, এমনটা কিন্তু করতে যাবেন না, কারণ আজকের দিনে আপনাদের মন কিছুটা হলেও খুশি থাকতে পারে আর্থিক দিক থেকে। সুতরাং আয় ব্যয়ের মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য বজায় রাখা প্রয়োজন। অপ্রত্যাশিত খরচও হতে পারে, নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে বেশি খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা অনেক ক্ষেত্রে ঠকে যেতে পারেন। এবার জানিয়ে রাখি, মানসিক অবস্থা কিন্তু কিছুটা হলেও দ্বিধাবোধ থাকবে, অর্থাৎ মানসিক দিক থেকে আপনি পুরোপুরি যে সুস্থ স্বাভাবিক থাকবেন আজকে এমনটা কিন্তু নয়। কিছুটা দুশ্চিন্তা ও মানসিক দ্বিধা কাজ করতে পারে, বিশেষ করে পারিবারিক বিষয়ে। ধ্যান বা যোগাভ্যাস মানসিক শান্তি দিতে পারে। আপনারা চাইলে নিজেদের শরীরের প্রতি একটু যত্ন নিতে পারেন। স্বাস্থ্যের কথা যদি বলা হয়ে থাকে তাহলে শরীর কিন্তু আজকে কিছুটা দুর্বল অনুভব হবে, বিশেষ করে মাথা ও চোখের সমস্যায় কিন্তু আপনাদের অনেকটাই সময় ব্যয় হয়ে যাবে আজকে। সুতরাং বেশি করে জলপান করার চেষ্টা করুন, নিজের পাশাপাশি আপন মানুষদের একটু খেয়াল রাখুন। এবং আপনাদের আরও একটি শুভ পরামর্শ আমার দিক থেকে দিতে পারি যে আজ যে বিষয়ে আপনারা কাউকে কথা দেবেন কিংবা যেই কাজটি আপনি করবেন ভেবেছেন সেই কাজটি অবশ্যই করার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুগণ, সময় লাগলেও আপনি কিন্তু পুরোপুরি কাজটা সম্পূর্ণ না করা পর্যন্ত ছেড়ে যাবেন না, এটা কিন্তু আপনাদের একটা শুভ পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনাদের বেশ কিছু সমস্যাও দেখা দিতে পারে। ওভারঅল আপনাদের বেশিরভাগ সময়টা খুবই সুলভভাবে কাটতে চলেছে। আর অবশ্যই আজকের দিনটা আপনারা মা দুর্গার নাম করে শুরু করতে পারেন। মা দুর্গার নাম করে যদি দিনটা শুরু করেন অবশ্যই আপনাদের দিনটা খুবই শুভ কাটবে। আর বন্ধুগণ, কমেন্টে একবার মন থেকে ভালোবেসে জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা লিখে যান। আশা করছি আপনারা মা দুর্গার কৃপায় অনেকটাই কিন্তু লাভবান হবেন। তো এবার আপনাদের বেশ কিছু অন্যান্য বিষয় জানিয়ে রাখি, যেমন আপনাদের রাশি সাপেক্ষে বর্তমানে অর্থাৎ আজকের দিনে যে গ্রহ নক্ষত্রের গোচর দেখা যাচ্ছে, বিশেষ করে রাহু এবং কেতুর যে গোচর, এর ফলে দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন সমস্যার হাত থেকে কিন্তু বাঁচতে চলেছেন। এছাড়াও বন্ধুগণ, নতুন কোনো সমস্যায় পড়ার হাত থেকেও রক্ষা পাবেন, যা আপনি পরবর্তীতে অনুভব করবেন। সুতরাং নিজের ওপরও একটু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন, নিজের দিক থেকে একটু সচেতন থাকাও কিন্তু প্রয়োজন আছে। তো এবার আপনাদের জানিয়ে রাখি, যারা রাজনীতিবিদ রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বড় কোনো পোস্টে কাজকর্ম করে থাকেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো বড় কোম্পানি কিংবা অনেক বড় কোনো কাজকর্ম করে থাকেন যেখান থেকে আপনি মোটা মাইনের অর্থ পান, তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আজকে একটু সাবধান থাকা প্রয়োজন। কারণ আজকে কিন্তু প্রত্যেকটা কাজ মনের মতো নাও হতে পারে, কিংবা যেই কাজ থেকে আপনি আশা করছেন সেই কাজ থেকে পাবেন না, অথচ যেই কাজে আপনি দুর্বল সেইখান থেকেই কিন্তু আজকে পেয়ে যেতে পারেন। এমন একটা পরিস্থিতি কিন্তু আজ আপনাদের সৃষ্টি হতে পারে যা আপনাকে অনেকটাই বিবৃতিতে ফেলতে চলেছে। অনেকেই আপনাদের প্রশংসা করবে এবং অনেকেই কিন্তু ভুল বুঝবে, অনেকেই কিন্তু আপনাদের সামান্য বিষয়গুলিকে নিয়েও কথা শুনিয়ে দেবে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে।
তো বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং 15। সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা ও সবুজ। সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের প্রত্যেকেরই খুব ভালোভাবে কাটুক। জয় মা দুর্গার জয়, জয় মা লক্ষ্মী।